প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের বলবো দৃষ্টান্তবিহীন এক ঘটনা, পর্ব এক। একদা বনি ইসরায়েলের কতক লোক এসে হযরত দাউদ আলাইহিসসালামের নিকট বলল, হুজুর, আমাদিগকে কিয়ামতের দিন কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। হযরত দাউদ আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে বললেন, আগামী তিন দিন পরে ঈদ, তোমরা ঈদের দিন ময়দানে এসো, তাহলে তোমরা কিছু কিয়ামতের নমুনা দেখতে পাবে। এই বলে তাদেরকে বিদায় করলেন। তৎসময় বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার অনেক টাকা পয়সা, অর্থ সম্পদ ছিল। এ ব্যক্তির ছিল একটি শখের গরু। গরুটি দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি মালিক তাকে স্বর্ণ, রৌপ্য, হীরা জহরত দিয়ে এমনভাবে সাজিয়েছিল যাতে একবার ওটার প্রতি কারো দৃষ্টি পড়লে আর চোখ ফিরাতে ইচ্ছে না হতো। সে গরুটি মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। গরু দিনের বেলায় মাঠে চড়ত আর রাত্রিবেলায় এসে মহাজনের ঘরে শুয়ে থাকত। একদিন মহাজনের এ গরুটি নিখোঁজ হলো। তখন মালিক চতুর্দিকে লোক লাগিয়ে গরুটির খোঁজ খবর নিতে লাগলো। কয়েকদিন যাবৎ সে অস্থির হয়ে শহরের সর্বত্র অনুসন্ধান করল, তবুও গরুর কোনো হদিস পাওয়া সম্ভব হলো না। তখন মালিক ঘোষণা দিয়ে বলল, যে ব্যক্তির গরুর খোঁজ দিতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের খবর শুনে বহু লোক গরুর সন্ধানে ব্যস্ত হয়ে পড়ল। বনি ইসরায়েলদের মধ্যে সে যুগে অনেক অলি আল্লাহ, বুজুর্গ ও নেককার ব্যক্তি ছিলেন। তাদের মধ্যে একজন নেককার মহিলার কথা এখানে উদ্ধৃত করছি। মহিলাটি ছিল অত্যন্ত ধর্মপরায়ণ, দিবারাত্র ইবাদত বন্দেগীর মধ্যে থাকতেন। তার একটি মাত্র ছেলে ছিল, অন্য আর কোনো আপনজন ছিল না। মহিলা নির্বিঘ্নে ইবাদত করার জন্য লোকালয় ছেড়ে এক নির্জন ময়দানের মাঝে গিয়ে বসতি স্থাপন করেন। ছেলেটি তার সঙ্গেই ছিল। সেখানে তাদের ঘরের পাশ দিয়ে একটি ছোট পানির নহর সর্বদা বয়ে যেত। তাদের যখন ক্ষুধা পেত তখন গিয়ে তারা নহরের পানি পান করত, তাতেই তাদের ক্ষুধা নিবৃত্ত হতো। কিছুদিন এভাবে ইবাদত করার পরে দেখা গেল নহরের পাশে কয়েকটি আনার গাছ জন্মেছে। দেখতে দেখতে গাছগুলো বড় হয়ে ফল ধরল। গাছগুলোতে প্রতিদিন দুটি করে পাকা ফল আরম্ভ আরম্ভ ফল দিতে আরম্ভ করে। তখন মহিলা ও তার ছেলে আল্লাহ প্রদত্ত আনার খেতে আরম্ভ করে। প্রতিদিন তারা দুজনে দুটি ফল খেয়ে পরিতৃপ্ত হতো। আল্লাহ বান্দার রিজিকের জিম্মাদার আল্লাহ নিজেই। তাই তাদের আর রুজি রোজগারের কোনো ভাবনা ছিল না। তারা দিবারাত্র ইবাদত মশগুল থাকত এবং আনার ও নহরের পানি পান করে অতি স্বাচ্ছন্দ্যে দিন যাপন করত। এভাবে তারা একাধারে সত্তর বছর যাবৎ ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে এবং আনার ও নহরের পানি পান করে জীবিকা নির্বাহ করে। একদা ছেলে তার মাকে বলল, মা, আমার একাধারে সত্তর বছর যাবৎ এই খাদ্য খেয়ে আসছি, আমি এখন বৃদ্ধ হয়েছি আর তুমি তো অতি বৃদ্ধা। এখন আমার মনে চায় একদিন বাজারে গিয়ে নতুন কিছু খাদ্য এনে তোমাকে খেতে দেই। বৃদ্ধা জিজ্ঞাসা করল, টাকা কোথায় পাবে? ছেলে বলল, একদিনই আনার দুটি বিক্রি করে দুটি বিক্রি করে যে টাকা পাবো তা দ্বারা অন্য খাদ্য কিনে আনব। তার মা বলল, বাবা, আল্লাহ সন্তুষ্ট হয়ে যে খাদ্য আমাদেরকে দিচ্ছেন তার উপর সন্তুষ্ট থাকা উচিত। বিকল্প কোনো চিন্তা করায় আল্লাহ তাআলা নাশুকরি হবে। অতএব আমাদের কোনো নতুন খাদ্যের প্রয়োজন নেই। আমরা আল্লাহ তাআলার তরফ থেকে যা পাচ্ছি তাই আমাদের যথেষ্ট। অতএব আমি তোমাকে দুর্ভাবনা করতে বারণ করছি। ছেলে তার মায়ের উপদেশ সন্তুষ্ট হলো না। সে বারবার তার মাকে এই কথা একই কথা নিয়ে বিরক্ত করতে লাগলো। অবশেষে তার মা বলল, যা তোর মন চায় তা কর। ছেলে তখন সেদিনের আনার দুটি নিয়ে বাজারে গেল এবং বাজারে তা বিক্রি করে সে টাকা দ্বারা বিভিন্ন রকমের খাদ্য কিনে আনলো। প্রথমে তার মা ছেলের ক্রয় করা খাদ্য কিছুই খেলো না। ছেলে তখন বলল, মা, তুমি কিছু না খেলে আমিও খাবো না, সমস্ত খাদ্য ফেলে দেব। তখন তার মা বাধ্য হয়ে বাজারের খাদ্য খেলো। ছেলেও পেট ভরে খেলো। পরের দিন দেখা গেল আনার গাছে আনার ধরেনি। তখন মা ও ছেলে দুশ্চিন্তাগ্রস্ত হলো। এক এক করে তিন দিন অতিবাহিত হলো, গাছে আর ফল এলো না। তারা উভয়ই অনাহারে খুবই দুর্বল হয়ে গেল। তারা শুধু নহরের পানি পান করে দিন অতিবাহিত করতে লাগলো। এ সময় প্রতিদিন একটি সুন্দর, স্বাস্থ্যবান ও অলঙ্কারে সজ্জিত একটি গরু এসে তাদের দরজায় সারা দিন গড়াগড়ি করে কাটাতো। তৃতীয় দিন গরুর জবান খুলে গেল। সে বৃদ্ধাকে বলল, মা, আমাকে জবাই করে আমার গোস্ত খান, আমি আপনাদের জন্য হালাল, অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়।
বৃদ্ধা ও তার ছেলে গরুর মুখের ভাষা শুনে চিন্তিত হলো। বৃদ্ধা বলল, কার গরু খেয়ে আবার বিপদের সম্মুখীন হব? ছেলে বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব এজন্য কোনো অপরাধ হলে তা হবে গরুর, আমাদের কোনো অপরাধ হবে না। অতএব মা আমার আমরা গরুটিকে জবাই করে খাই, গোস্ত খেয়ে ক্ষুধা নিবৃত্ত করি। গরুটি আজ তিন দিন যাবৎ আমাদের দ্বার প্রান্তে এসে শুয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের খাদ্য পরিবর্তন করে দেয়ার আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্যই আনার বন্ধ করে গরুটু গরুটি পাঠিয়ে দিয়েছেন। বৃদ্ধ ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গরুটি জবাই করে জবাই করার জন্য যখন কাছে এলো, তখন গরু তার ঘাড় মাটির সাথে মিশিয়ে জবাই করার পরিবেশ করে দিল। ছেলে কোনো লোকজন ছাড়াই একাই গরু জবাইয়ের কাজ সমাধা করল। এতে তার কোনো রকম অসুবিধা হলো না। গরুর মাংস কেটে তারা অল্প সময়ের মধ্যে কাবা কাবাব করে খেয়ে ক্ষুধার জ্বালা নিবৃত্ত করল। বাকি মাংস কাবাব করে পরের দিনগুলোর জন্য রেখে দিল। বনি ইসরায়েলের সম্পদশালী ব্যক্তি যে ছিল এ সুন্দর গরুর মালিক, সে কয়েকদিন যাবৎ গরুটি হারিয়ে উহার খোঁজে অনেক লোক লাগিয়ে দিয়েছিল। বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে দেলালা নামের এক ধূর্ত মেয়ে লোক ছিল। সে দশ হাজার টাকা প্রাপ্তির লোভে বাড়ি বাড়ি গিয়ে গরুর সন্ধান আরম্ভ করছিল। অনেক বাড়ি অনুসন্ধানের পরে এক সময় বৃদ্ধার জীর্ণ কুটিরে এসে উপস্থিত হলো। তখন পর্যন্ত গরুর চামড়া ও হাড় বাইরে বিক্ষিপ্ত অবস্থায় পড়েছিল। দেলালা এগুলো দেখে অনেকটা আশাবাদী হলো। সে তৎক্ষণাৎ বৃদ্ধার ঘরে গিয়ে দেখে বৃদ্ধা ও ছেলে কাবাব খাচ্ছে। তখন দেলালা বলল, তোমরা কাবাব খাচ্ছ? গরুটি তো ছিল খুবই ভালো, তার গোস্ত খেতে ভালোই হবে। ভালো সময়ে আমি তোমাদের বাসায় এসেছি, আমাকে কিছুটা খেতে দাও না। বৃদ্ধা তখন তাকে একটু কাবাব খেতে দিল। দেলালা কাবাব নিয়ে বের হয়ে গেল এবং বলল, আমি এটা বাড়িতে নিয়ে মজা করে খাবো। দেলালা ওখান থেকে বের হয়ে দ্রুত গরুর মালিকের বাড়িতে পৌঁছে তাকে খবর দিল। সে বলল, আমি আপনার গরুর খবর নিয়ে এসেছি, এখনই আমাকে আমার প্রাপ্য বকশিস দিয়ে দিন। গরুর মালিক তখন তাকে একত্রে দশ হাজার টাকা দিয়ে বলল, কোথায় আমার গরু? দেলালা বলল, গরু জীবিত নেই। নির্জন ময়দানের মাঝে এক বৃদ্ধা ও তার ছেলে বাস করে। তারা এবাদতের ভান করে ওখানে ইবাদতখানা তৈরি করে সেখানে দিবারাত্র ইবাদত করার নামে চুরি ডাকাতি করে। গতদিন তারা আপনার গরু জবাই করে কাবাব তৈরি করে খেয়েছে।
গরুর হাড় ও চামড়া সেখানে পড়ে আছে, মাংস তাদের ঘরে আছে। আপনি এখনই লোক পাঠিয়ে তাদেরকে বন্দী করুন, অন্যথায় তারা পালিয়ে যাবে। ধনী ব্যক্তি তখনই খলিফা দাউদের নিকট সবিস্তার ঘটনা বলল। হযরত দাউদ আলাইহিসসালাম ধনী ব্যক্তির বর্ণনার পরিপ্রেক্ষিতে বৃদ্ধা ও তার ছেলেকে বন্দী করে নিয়ে আসার জন্য লোক পাঠিয়ে দিলেন। এ সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে হাজির হয়ে হযরত দাউদ আলাইহিসসালামকে ইবাদতখানায় ডেকে নিয়ে আসলেন। নিভৃত স্থানে হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর খলিফা, আপনার নিকট বনি ইসরাইলের ধনী ব্যক্তি যে অভিযোগ দায়ের করেছে সেটা এক বিরাট ষড়যন্ত্র। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্ত। সবাই শুনবেন ইনশাল্লাহ, সবার ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।